হ্যাঁ, এই তো পাকা রাস্তা, পাকা রাস্তার পাশেই কাকার নতুন বাড়ি। এটা হলো বাড়ি। আমরা কাকার বাসায় বেড়াতে এসেছি। আমার কাকার নাম মোহাম্মদ ফখরুল আলম বিশ্বাস। যাও আফরিন, যাও আরাফ, যাও।
চলো না ছাদে যাই।
অনেক সুন্দর হয়েছে। তো ভিতরে প্রবেশ করলাম। এটা হলো বসার ঘর, এটা লিভিং স্পেস, ওদিকে বেডরুম। মাশাআল্লাহ অনেক সুন্দর। পিছনে বাগান আছে। এখানে বাগান, বিকালবেলা এবং সকালবেলা কাকা এখানে গাছগাছালির পরিচর্যা করে। সুন্দর বাগান, পাশে একটা ছোট পুকুর আছে। এখানে ফ্রন্ট সাইডের বারান্দা, এটা এটা ফ্রন্ট সাইডের বারান্দা, খুব সুন্দর। এটা হলো সামনের দিক। এখন একটু ছাদে যাই। আরাফ চলো ছাদে যাই, কাকা ছাদে আছে। আমি একটু ভিডিও করতেছি ইউটিউবে দেওয়ার জন্য। কাকা ছাদ থেকে নামতেছে, আমরা এখন যাই একটু ছাদটা একটু দেখব। ছাদে এখনো ছাদ বাগান শুরু হয়নি, কাকা ঘরে নতুন উঠছে। আস্তে আস্তে সুন্দর করে একটা ছাদ বাগান হবে। এখানে আফরিন আসছে, আরাফ আসছে ছাদে। অনেক সুন্দর গাছ, প্রচুর গাছ আশেপাশে। কাকাও গাছ লাগানো শুরু করছে। শিম গাছ, ওদিকে নারকেল গাছ লাগাইছে, আম গাছ আছে, বেগুন গাছ আছে, লেবু গাছ আছে। এবং পরিকল্পনা আছে আগামী বর্ষার সময় অনেক গাছ লাগাবে। ছাদেও একটা ছাদ বাগান হবে, তখন আরো সুন্দর লাগবে, ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো তোমার দাদুর, তোমার দাদার, ছোট দাদার বাড়িটা?
সুন্দর।
সুন্দর লাগছে? হ্যাঁ। তোমার কাছে কেমন লাগছে বলো?
সুন্দর। সুন্দর।
সুন্দর, হ্যাঁ ঠিক আছে।